BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ঐকিক নিয়ম পদ্ধতিতে কিভাবে অঙ্ক করা যায় তা নিয়ে। আজকে তার তৃতীয় পর্ব। গত পর্বে এখানে যে দুটি উদাহরণ দেওয়া আছে তার মধ্যে প্রথম উদাহরণটি কিভাবে পরীক্ষার খাতাতে করবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তা নিয়ে আলোচনা করেছি। আজকে দুই নম্বর নিয়ে আলোচনা করব। দুই নম্বর অঙ্কে বলা হয়েছে দুজন লোক একটি কাজ যদি দশ দিনে করতে পারে তাহলে পাঁচজন লোক ওই কাজটি কতদিনে করবে। তাই প্রথমে তোমাদের কাজ হচ্ছে উত্তর কি চেয়েছে সেটা জানা এবং কি কি বিষয় আছে। কি কি বিষয় আছে? দুজন লোক, অর্থাৎ এটা লোক সংখ্যা, দুজন লোক একটি কাজ দশ দিনে করে, অর্থাৎ সময়, সময় হচ্ছে দশ দিন। তাহলে দুটো বিষয়, একটা হচ্ছে লোক সংখ্যা এবং অপরটি সময়। এবার তোমার জানতে হবে যে উত্তর কি চেয়েছে, লোক সংখ্যা না সময়। তাহলে প্রশ্ন দেখতে হবে। প্রশ্নতে বলেছে পাঁচজন লোক ওই কাজটি কত দিনে করবে, এখানে প্রশ্ন করেছে। প্রশ্নতে আছে দিন, তাহলে দিনটা হবে ডান দিকে আর লোক সংখ্যা হবে বাঁ দিকে। তা তোমরা ছকে এভাবে লিখবে, বাঁ দিকে লিখবে লোক সংখ্যা, লোক সংখ্যা আর লোক সংখ্যার একক হচ্ছে জন, তাই ব্র্যাকেটে লিখবে জন। আর যেহেতু দিন চেয়েছে তাই ডান দিকে লিখবে সময়, আর সময়ের একক এখানে দিন, তাই ব্র্যাকেটে লিখবে দিন। এবার লোক সংখ্যার ঘরে লিখবে দুইজন, অর্থাৎ টু লিখবে, আর দিনের ঘরে আছে দশ দিন, তার এখানে দশ লিখবে। তারপরের লাইনে এখানে বলা হয়েছে পাঁচজন লোক, তাই লোক সংখ্যার ঘরে এখানে পাঁচ লিখবো আর এখানে জিজ্ঞাসা চিহ্ন দিব। এরপরে কাজ হচ্ছে এই লোক সংখ্যা আর এই সময়ের মধ্যে কি সম্পর্ক, সরল না ব্যস্ত সম্পর্ক, এটা একবার ভেবে নেবে, ভেবে নিয়ে এখানে লিখতে হবে। তা কিভাবে ভাববে? এভাবে ভাবো, দুজন লোক একটি কাজ করছে দশ দিনে, তাহলে একজন লোক ওই কাজটি করবে আরো বেশি দিনে না কম দিনে? তা দুজন লোক যদি একটি কাজ দশ দিনে করে তাহলে একজন লোক নিশ্চয় আরো বেশি দিনে করবে, তাহলে এখানে কমছে লোক সংখ্যা কিন্তু দিনটা বাড়ছে, তাই এটি হলো ব্যস্ত সম্পর্ক। তাই এভাবে লিখবে, এখানে এখানে লোক সংখ্যা ও সময়ের মধ্যে সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, এভাবে লিখবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এরপরে লিখবে, প্রথম লাইনটা লিখবে, দুজন লোক দুজন লোক একটি কাজ করে, একটি কাজ করে সমান দশ দিনে, এরপরের লাইনে লিখতে হবে একজন লোক, একজন লোক ওই কাজ, ওই কাজ করবে। তাহলে একজন লোক নিশ্চয় বেশি দিনে করবে, তাহলে গুণ হবে। তাহলে তোমরা এভাবে লিখবে দশ গুণ দুই দিনে। এখন দশ আর দুই গুণ করলে কুড়ি হয়, গুণ করার এখানে কোনো দরকার নেই, এইভাবেই রেখে দেবে। পরের লাইনে কি বলা হয়েছে, পাঁচজন লোক কদিনে করবে, তাহলে এখানে লিখবে অতএব পাঁচজন লোক ওই কাজ করবে। তাহলে পাঁচজন লোক, একজন লোক করছে তোমার দশ গুণ দুই অর্থাৎ কুড়ি দিনে, তাহলে পাঁচজন লোক নিশ্চয় কম দিনে করবে। তাহলে এখানে যা আছে এটাকে পাঁচ দিয়ে ভাগ, অর্থাৎ এটা উপরেই থাকবে দশ গুণ দুই, এটা উপরে থাকবে আর নিচে লিখবে পাঁচ। এবার কাটাকাটি করবে, কাটাকাটি করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তাহলে দুই দুগুণি চার, চার দিনে। তাহলে এভাবে আমরা উত্তরটা পেলাম, পাঁচজন লোক ওই কাজটি করবে চার দিনে। আগামী পর্বে আরো উদাহরণ নিয়ে আরো বোঝানোর চেষ্টা করবো ঐকিক নিয়ম পদ্ধতি। তোমরা দেখতে থাকো। Thank you.